দেখো দিনি বাপু আমার ঘরের বিটা কি করেছে, তারে আনতে কইছি সবজি, সে নিয়ে আইছে আনারস কলা আর পেঁপে। এইগুলো কি চাবাই চুরই খাবো না তরকারি রান্ধে খাবো আমি কিছুই বুঝতেছি না, না তারে কলার পিঠে বানাই দিয়ে খাবো। তো যাই গিয়ে যা আনা তা আনিছে। আজকে আর সকালবেলা আর আমি আর রান্না বান্না করিনি। আজকে আমার বাইরে কইছি কি আরে বাড়ি বাইরের তে খাবার নিয়ে মেলা দিন একটু চটর পটর করে বাইরের খাবার খাই না, তো বাইরের তে একটু খাবার নিয়ে আসলাম, এই যে পরোটার ডাল। তাই আবার আউড়ো গেলে দুই পাশ দিয়ে চাবাতি চাবাতি খাচ্ছি আর মাঝে মধ্যে বাইরেতে খাবার এনে খালি মন্দ হয় না, কারণ কি নিজের নাস্তা খাইতে খাইতে নিজের মুখটা কিরাম যেন চড়াট বটে গেছে।
খাচ্ছি।
ও মা, সকাল সকালে নাস্তা খাওয়ার পর পরই আমার ঘরের বিটা গাড় ধরে পাঠাইছে আনারস কাটার জন্যে। মোট কথায় এক কথায় আমি আনারস কাটবই না, কারণ আমি আবার ভরা পেটে আনারস খাতে পারি না। আমার বিটা আবার কয়েছে ভরা পেটেই খাবা, তাও আর কি করার, এই জন্যে যে আনারসগুলো কাটতেছি। তো কাইটে আনারসগুলো কাটা কুটা হয়ে গেলি তারপরে আমার ওই বুনো পাবলিককে দেবো। আর তোমাদের একটা কথা কই, আজকে আমার ঘরের বিটা আমার এক কথায় ঠাইসে ধরেই ভরা পেটেই আনারস খাওয়াইছে। আর আমি আনারস খাই হচ্ছে খালি পেটে, তো সে বলছে যে খালি পেটে খাওয়া যাবে না, ভরা পেটেই খাবা। তো এখন দুপুর বাজে বারোটা, ওই সেই কালকে দুইটা ফুলো ফুলো পেঁপে আনিল, তাই এবার রাইন্দে দেবো। যেরম উদাধান সেরম বাইশমুগুর, যেরম কথা শোনে না সেরম তাকে রাইন্দে দেবো, খালি খা না খালি দৌড়গে।
আমি আবার ডহের সাথে পেঁপেটা কাটিয়ে নিচ্ছি, পেঁপের যাতে কোনো সবুজ অংশ না থাকে তাই জন্য ভালো মতন সিলে সাইলে তারপরে ডহের সাথে পিস পিস করে কাটিয়ে নিয়ে নিচ্ছি।
ওই দিক দিয়ে আবার আমি লাউয়ের পরিবর্তে পেঁপের তরকারিটাই আবার বেশি খাই, কারণ লাউ এই গরমের দিনে কিন্তু ভালো লাগে না। আর এই যে তেলাপিয়া মাছ দিলাম, তাই আবার লবণ হলুদ মাইখে নিয়ে দশ মিনিট আবার রেস্টে রেখে দেবো, তার গায়ে আবার মশলা ঢুকানোর জন্য, তা না হলে আবার ভালো লাগবে না। এদিক দিয়ে আবার আমার কলজেটা শুকোয় যাচ্ছে ওই চা খাওয়ার জন্যে। তো এই জায়গা আমার জন্যই এক কাপ লিকারওয়ালা চা নিয়ে নিলাম, লাল চা। আমি সব দিনই বরাবর ভাই লাল চা খাই, আর এই লাল চা খাবো আর আনন্দ সহকারে রান্না করবো। তো চুলোর পরে গল গলায় তেল ঢেলে দিলাম, তার ভিতর দিয়ে দিলাম ওই যে সেই তেলাপিয়া মাছগুলো। ও উঠতে চাচ্ছে না, মনে হচ্ছে কি আজ অলমকালে এই জায়গা থাকে যাবে। তো আমি আবার রাগের জ্বালা কী করলাম, কড়াইয়ের একটা কান ধরে তারে আবার খুসাই খাসাই উঠোই নিলাম। আর এদিক দিয়ে পেঁয়াজটাও ভাজে নিলাম আর মশলাগুলো কষাই নিলাম আর কি সুন্দরভাবে। তেল দেখতেছি কম হয়ে গেছে, তার তার মধ্যে একটু তেল ঢেলে দিলাম। তো ভালো মতন ডয়ের সাথে কষাই কুষাই নিয়ে এখন পেঁপেগুলো দিয়ে ডক করে একটু নাড়াই চাড়াই, তারপরে আর একটু খালের পানি দিয়ে তারপরে আচ্ছা মতন মানে সেদ্ধ করে নেব।
আমার
আল্লাদে তরকারিটা হতে তাহলে থাকুক। আর ওই দিক দিয়ে আমি ভাতের চাল ধুয়ে দিই। তো দুই পট চাল নিয়ে নিলাম, আর দুই পট চালের ভাতে কিন্তু আমাকে হয়ে যায়, বরং আরও একটু থাইকে যায়, সেটুকু আবার ফ্রিজে রাইখে দিই, আবার সকালে খাই অথবা ভাতের সাথে দিয়ে ফেলি। তো এবার ডহের সাথে চালগুলো কচলাই কুচলাই আচ্ছাভাবে ধুয়ে নেব, যত সময় পর্যন্ত সাদা পানি বের না হয়। তারপরে ভাতগুলো রান্না করতে বসাই দেবো আর কি। এইভাবেই কিন্তু সারাদিন যায় কাজকর্ম করতে করতে। তো এই দিক দিয়ে কিন্তু ভাতেরটা বসাই দিছি, আর এদিক দিয়ে পেঁপেও কিন্তু কষানো হয়ে যাচ্ছে। তো পেঁপে কষানো হয়ে গেলেই এর ভিতর ঢেলে দিলাম কলসখানেক পানি। আজকে একটু কম কম ঝোল রাখবো, যতই বুনো পাবলিকরা যাই কোক না কেন আজকে একটু কম ঝোল রাখবো, এই কারণে পেঁপের তরকারি অতিরিক্ত ঝোলগুলো ভালো লাগে না।
আর এদিক দিয়ে মাছগুলো ডাইলে দিলাম, তাই একটু খুসাই খাসাই ডুবোই ডাবাই দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢাইকে আচ্ছা মতন জাল দেব। এই তো এরকম পর্যায়ে যখন হয়ে আসবে তখন কিন্তু আমি নামাই ফেলবো। তো এইটা হচ্ছে রাত্রেবেলা। তো আমার ভাইয়ের কাছে হালিম খাতে চাইছিলাম, হালিমওয়ালা আর বলে কয়দিন পরে এই জায়গা হালিম বেচবে না, তো আমার ভাই আমারে ইচ্ছা মতন হালিম খাবে। তো এই যে এই যে হালিম নিয়ে আসছে, তো হালিম খাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবো না, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবো। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।